তো মনে রাখে ওঠেনি বলে আবার চলে এসেছে আমার কাছে। এই যে বাবার সাথে চললো এখন। যাও টাটা, মা ফোন করছে, একটু যাবো একটা জায়গায়। আর দেখুন কি করছে মামটিকে দেখে। চলো বাবু দুন এসে গেছে পয়লা বৈশাখ হিসাবে। এই যে মা এই শাড়িটা আমাকে দিয়েছে। গুড মর্নিং বন্ধুরা, রুমি সিম্পল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। তো ব্লগটা আমি এখন এখান থেকে স্টার্ট করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখতে থাকুন সাথে। আর এই যে বাবু সকাল সকাল ঠাম্মির সাথে বেরিয়ে গেছিলো, তো মনে রাখে ওঠেনি বলে আবার চলে এসেছে আমার কাছে। তাই মুড অফ হয়ে গেছে। এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও না, এদিকে তাকাও। এই যে আজকে বাবুর গাছে অনেক ফুল ফুটবে, এখনো কড়ি রয়েছে। দেখি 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 দেখি, কয় না কয় না কয় না, ধরো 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 ধরো। বন্ধুরা এই একটা ফুল ফুটেছে, তো এটার নাম হচ্ছে অ্যাডিনিয়াম। আমি শর্ট ব্লগে বলেছিলাম যেদিন ফুটবে ফুলটা আপনাদের দেখাবো। তো ওই যে ফুলটা অ্যাডিনিয়াম, একটা অন্য অন্য গাছেরটা ফুটেছিল, ওটা বেশি সুন্দর, তো ওটা তোলা হয়ে গেছে, সেই জন্য দেখাতে পাচ্ছি না। দেখুন কি সুন্দর লাগছে না ফুলটা। এই যে বাবু এখন চলে গেছে ওর বিবির কাছে, গিয়ে এখন ফুটবল খেলছে, কিন্তু ওই যে বাইরে যাওয়ার জন্য ঘ্যান ঘ্যান করছে। এই যে আজকে রোববার, বিবিকে সকাল সকাল তুলে দিয়েছে। এই যে বাবার সাথে চললো এখন। যাও টাটা, মা ফোন করছে। বন্ধুরা বাবুকে ওর বাবা নিয়ে গেছে, তো সেই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, প্রায় গুছানো হয়েই গেছে। আর এই দেখুন বিছানাটা পুরো গুছিয়ে নিয়েছি, কারণ বাবু চলে আসলে আর বিছানা গুছাতে দেবে না, আবার বিছানার যা রয়েছে সব এদিক ওদিক করবে, তো সেই ফাঁকেই আমি গুছিয়ে নিলাম। এই যে আমি রান্নাঘরে চলে আসছি, আর ও চলে যাচ্ছে বাজার করতে আর আমাদের টিফিন আনতে। আর আমি চলে এসেছি রান্নাঘরে, এখানে বাবুর বোতল টোতল পরিষ্কার করব। তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন ব্লগটা। চলুন। আজকে সকালটা হচ্ছে অন্যরকম, তো সেই জন্যই বাবুর বোতলগুলো আর ধোয়া হয়নি। তো বাবু এখন রয়েছে মনার কাছে, তো সেই ফাঁকে আমি ওর বোতলগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব, কারণ আবার বেলা হতে না হতেই তখন আবার ওকে দুধ দিতে লাগবে। তো বোতলগুলো নোংরা থাকলেও সেই বোতলে আর দেওয়া যাবে না, কারণ রাত্রিবেলা খায়, তারপরে দুপুরবেলা খায়, তো দুটো বোতল আছে, তো সেই দুটোর মধ্যে দুটোই এখন দুধের গন্ধ আসছে। আর বারবার বাচ্চারা যখন একই বোতল ইউজ করে, আমি তো প্রত্যেকবার ধুয়েই নিই গরম জল দিয়ে খাওয়ানোর আগে, আবার ধুয়েই রেখে দিই, কিন্তু তাও বেশিবার দুবার কি তিনবারের মতন খাওয়ানো হয়ে গেলে দুধের গন্ধ আসতে থাকে, তো সেটাতে আর খাওয়ানো উচিত না। তো সেই কারণেই আমি সকাল সকাল বোতলগুলোকে পরিষ্কার করে নিই, আর জলটাও রোজের জল রোজই পাল্টে দিই, কারণ জলের মধ্যেও ও যেহেতু বারবার জল খায়, তো জলের মধ্যেও একটা বাজে গন্ধ হয়ে যায়। তো সেই কারণে জল তো আমি চেঞ্জ করি অনেকবার, তার সাথে জলের বোতলটাও আমি দুধের বোতলের সাথে পরিষ্কার করে নিই। আর বাবুর বোতলগুলো আমি নর্মাল লিকুইড দিয়ে ধুই না, ওই লাভ ল্যাপের একটা লিকুইড পাওয়া যায় বেবিদের বোতল ধোয়ার জন্য, তো সেখান থেকেই আমি অর্ডার করেছিলাম এক লিটারের মতন, তো সেই লিকুইডটাই চলছে। আর ওই লিকুইডটা অল্প একটু দিলেই অনেক ফেনা হয়, তো সেটা দিয়েই সমস্ত বোতলগুলো একবার নিলেই মাজা হয়ে যায়। তো আমি সেগুলো মেজে নিচ্ছি। আর তার সাথে বাবু যে বাটিতে আমি ওর খাবারগুলো করি আর যেই বাটিতে খাওয়াই, যেই চামচ দিয়ে খাওয়াই, সেগুলো আমি পরিষ্কার করে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিই, সেগুলো আমি প্রত্যেকবারই ধুই।
বন্ধুরা, জলের মধ্যে দিয়ে দিয়েছি বাবুর বোতল স্টেরিলাইজ হওয়ার জন্য। তো বন্ধুরা, এই যে এখানে বাবুর জল বসিয়েছি, আর এখানে হচ্ছে সুজিটা করে নিচ্ছি বাবুর জন্য। সকালে খাওয়াবো, আজকে খেজুর নেই, তো সেই জন্যই আজকে আর খেজুর দিইনি, আজকে শুধু দুধ সুজিটাই দেবো। বন্ধুরা, বাবুর সুজিটা হয়ে গেছে এই যে, আর তারপরে যে চা বসিয়ে নিয়েছি আমার আর হাজব্যান্ডের জন্য। আর এদিকে বাবু জলটাও ফুটে এসছে। তাকাও এদিকে।
কি বিস্কুট দেখেছো? কি করবে দেখো,
ও বাবা, বিস্কুটটা ছেড়ে দিয়ে খাচ্ছে, দেখো ফেলেই দিয়েছে।
যা যা পড়ে গেল তো, যা কি হবে? ওই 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 তাকাও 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 তাকাও, দেখো দুষ্টু হাসি দেখিয়ে দাও, দুষ্টু হাসি।
তাকাও তাকাও, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বকবো বকবো।
ওই যে ওই যে বকবে বকবে।
রোজকারের মতন আজকে আর সকাল সকাল চা খাওয়া হয়নি। বর বললো ফার্স্টে আমি বাজারে যাই, তারপরে আসি, তারপরে দুজনে মিলে একসাথে চা খাবো। তো সেই কারণে তখন সাড়ে নটা কি দশটা বাজে তখন আমি চা করছি, কারণ সকাল সকাল মাছ বাজারে না গেলে মাছ পাওয়া যাবে না। তো সেই কারণে ও ফার্স্টে মাছটা নিয়ে এসছে।
বন্ধুরা, এই যে আমার জামা কাপড় সব কাচা হয়ে গেছে, তো এখানে মেলেও দিয়েছি। এই যে ও চলে এসছে এতক্ষণ পরে আমার কাছে, আর ওর ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি। আর এই যে বোন, তো আমরা এখন বাড়ির সামনে একটু যাবো একটা জায়গায়। আর দেখুন কি করছে মাম্পিকে দেখে।
যে দাদা চলে এসছে ইভানের সাথে দেখা করতে।
অনেক দিন হয়ে গেছিলো দাদা ছিল না বাড়িতে আর বাবুকে দেখেনি, তো সেই কারণেই বাবুকে দেখার জন্য সকাল সকাল দাদা সাইকেল নিয়ে চলে এসেছে।
ও একাই খুলবে ছাড়।
আরে বাবা, আমার সন্তান খুলে ফেলেছে লকটা।
এই যে দাদা এসছে, আর দাদাকে দেখাচ্ছে ওর কি কি খেলনা আছে।
কি খেলনা আছে দেখি।
সকালে টিফিনে হচ্ছে যে পেটাই পরোটা এনেছে হাজব্যান্ড, তার সাথে আছে এই যে ঘুগনি, ঘুগনি কম জল বেশি, দেখতেই পাচ্ছেন এই যে। আর ও যেহেতু ঘুগনি খাবে না, তো ও নিজের জন্য এনেছে এই যে আলুর দম। তো আলুর দম আমিও নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে আজকে আমাদের সকালের টিফিন। আর এই যে আমি নিয়ে নিয়েছি, ব্যাস এবার টিফিন করে নেব।
বন্ধুরা, বর যেই দোকান দিয়ে পেটাই পরোটা আনে সেই দোকানে ঘুগনিটা ওরকম পাতলা হলে হবে কি, ঘুগনিটাও ভালো হয়। আর যে আলুর দমটা এনেছে সেটাও খুব টেস্ট হয়। তো আমি ওই ঘুগনি খাই না, তো আমি আর বর ওই আলুর দম দিয়ে পেটাই পরোটাটা খাই।
বন্ধুরা এখানে পনির ভাজি, কারণ পনিরের তরকারি হবে আজকে একটা নিরামিষ। আর এখানে ভাত বসিয়েছি, এটা পনিরের জন্য নিরামিষ মশলা বানিয়েছি। বোন মাছ ধুয়ে দিচ্ছে, বর মাংসটা ধুয়ে ম্যারিনেট করে দিয়ে গেছে। একটু তোল, এটা তোল কড়াইয়ের ঢাকনাটা। এই যে দই মাখিয়ে দিয়ে গেছে। আর বোন এখন মাছটা ধুয়ে নেবে, দু রকমের মাছ আছে সপ্তাহ, তো সেই কারণে। এই যে পনির ভাজা হয়ে গেছে, এখন আলু ভেজে নিচ্ছি।
আমি এখানে ওই আলু ভাজার পরে এক তেলের মধ্যে একটা এলাচ ফোড়ন দিয়ে আর এখানে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পরে আবার পনিরটা আর আলুটা দিয়ে আমি কিছুক্ষণ আবার কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেবো।
এসছে আমার বোন।
আসো আসো আসো। আমি হ্যাঁ
বাবু স্নান হয়ে গেছে, আজকে শ্যাম্পু করেছে। এই যে বাবু স্নান হয়ে গেছে, আর এখন এরম কাঁদছে, সবাইকে চিনতে পারছে না, ভুলে গেছে।
মধ্যে কাঁদছে কি বাবা,
বাবু দুন এসে গেছে, মিমির সাথে খেলছে। ইভান এই যে তাকাও তাকাও, এই যে এদিকে। আর এই যে মা এখন কফি খাচ্ছে, ওইদিকে দাদা খাচ্ছে, ওই যে দেখি। আর আর এই যে কাজ করতে করতে এসে বিশ্রাম মাম্পি।
ই দাদা দাদা দাদা, আচ্ছা আচ্ছা, আসেন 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 ধরতে।
না ধরো, ফেলবি না বাবা ওগুলো। যেখানে চিকেনের মশলা কষানো হচ্ছে, আর এই যে চিকেন ম্যারিনেট করা। আর এই যে বোন কোম্পানি দেওয়ার জন্য <laughs> রান্নাঘরে এসে বসেছে। এই যে এখানে মাছ করছি ঝিঙে দিয়ে আলু দিয়ে, তো মাছটা এক পিসই মাছ হচ্ছে মায়ের জন্য। আর বাবুর জন্য ফার্স্ট টাইম এই যে ঝিঙে আলু আর সামান্য মাছ দিয়েছি, ডাল দিয়েছি আর ভাত দিয়েছি। তো দেখি কতটা কি খায় না খায়। তো ফার্স্ট টাইম এটা ট্রাই করছি খাবার হিসাবে বাবুর দুপুরে, দেখা যাক। মা চলে এসছে কাজ দিয়ে। আর এই যে বাবু এখানে ঢং করছে।
বাবা একটু ঢং করে দে, একটু ঢং করে দেখো দেখো গলায় আগুন দেখতে দেখতে দেখতে।
এই
ইচ্ছা করে দেখো দেখো দেখো, ভাই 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 ভাই, একটু হাত দে।
চল মেরে ঘোড়া, করো করো করো, চল মেরে ঘোড়া করো। ওরে বাবা রে, আদর হচ্ছে, আদর হচ্ছে। ওর মুখ দেখে, দেখো আমার মুখ দেখে, দেখি দেখি, এই যে এইদিকে,
আবার বসো, আবার বসো, আবার বসো, আবার বসো, আবার বসো, আবার বসো।
এই যে
তাই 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 তাই।
ইভান, ইভান, ওরে বাবা রে, আদর হচ্ছে। মিমিকে চিনতে পেরে গেছো? মনে পড়ে গেছে? চল মেরে ঘোড়া টিক টিক টিক, চল মেরে ঘোড়া টিক টিক টিক। ওরে বাবা রে, ওরে বাবা রে, আদর হচ্ছে, আদর হচ্ছে, আদর হচ্ছে, আদর। এইসবই চায় ও, এইসবই চায়। সবাই দেখবে কি করছিস।
দেখছিস ঘোড়া চালাচ্ছে বন্ডে।
খুব মজা না? এইসবই লাগবে ওর, এইসবই দরকার। আদর হচ্ছে, আদর। এই যে বাবুর খাবারটা রেডি হয়ে গেছে, তো এটা এটুকুই হয়েছে আজকে। আর এটার মধ্যে আজকে আর বাটার অ্যাড করিনি, যেহেতু তেলে ভেজে নিয়েছি তো সেহেতু আর বাটার দেইনি। তো দেখি কত কি খেতে পারে ও, কতটা। বন্ধুরা এই যে বাবুকে খাইয়েছি, তো অর্ধেকের মতন খেয়েছে আর অর্ধেকের মতন খাইনি। আমি বললাম না এই গরমের মধ্যে ও খেতেও চায় না ঠিক করে। যাই হোক, যেটুকু খেয়েছে সেটুকুই অনেক, পরে আমি দুধ খাইয়ে দেবো। বন্ধুরা এই যে আমরা আজকে তিনজনে মিলে অনেকদিন পরে একসাথে খেতে বসেছি। এই যে, আর বর বই দেখছে বলে আসেনি, ও পরে আসবে একা একা। চিকেন রান্না করেছি, তো অনেকটা হয়ে গেছে খাওয়া, আর এই বাকি রয়েছে।
হুম হুম হুম।
আর এই যে ডাল করেছি টমেটো দিয়ে, পনির করেছি, আর এই যে বড়া ভেজেছি, সেই কালকের ওই ব্যাটারটা ছিল তো ওইটা দিয়ে বড়া করেছি।
মাছ করেছো, দিয়ে চাটনি,
আর এই যে মা কালকে চাটনি করেছে, যে কুলের চাটনি, মাছের ঝোল, এটা শুধু মায়ের জন্য করেছি ঝিঙে আলু দিয়ে। আর এই যে বর পেঁয়াজ আর শসা কেটেছে সবার জন্য।
স্যালাড স্যালাড কেটেছে, লেবু,
আর এই যে লেবু কেটে, বাবু ওখানে দুষ্টু করছে এখন,
বার কর বোতলটা।
সবাই মিলে আড্ডা হচ্ছে।
আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। এগুলো সব
ইধার দেখো, ইধার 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 দেখো না, এই যে মা আর বোন চলে যাচ্ছে বাড়ি। হুম,
আসো।
না
আমার জন্য আসছে না গো, চশমাটার জন্য আসছে।
সুন্দর
হুম, ওই দেখেছে না আগে দাও হাতে, তারপরে পরে এই বাড়ি নিজের চোখেও খুঁজে তুমি কি পড়বে?
কি গো, কোন দিক দিয়ে নিয়ে যাবে?
পারো। হ্যাঁ, অনেক দূর ডাক্তার।
নিজেরা যাবে না, নিজেরা যাবে না। এই যে
সারাদিন থাকবে, পরের দিন যদি যাও যাবে, না
বন্ধুরা এই যে বাবুর ঘুম পেয়েছে কিন্তু ঘুমায়নি, মা বোনেরা চলে গেল। তো এই যে দুষ্টু করেই যাচ্ছে, এখনো ঘুম পেয়েছে তাও দুষ্টু করে যাচ্ছে। তো ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো। এই যে এদিকে তাকাও তাকাও, এদিকে ক্যামেরার দিকে তাকাও, এই যে এই যে তাও দুষ্টুমি করেই যাচ্ছে, ঘুম নেই ওর চোখে। দেখুন দেখুন কি দুষ্টুমি করে। ঘুমাবে না? এই যে তাকাও এদিকে, ঘুমাবে না? বিকালে ঘুরতে যাবো তো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখন আপাতত এখানে একটু ব্রেক দিচ্ছি, ওকে ঘুম পাড়িয়ে নিই, বিকালে আবার সন্ধ্যার পরে আবার দেখা হচ্ছে আপনাদের। পয়লা বৈশাখ হিসেবে এই যে মা এই শাড়িটা আমাকে দিয়েছে, আর বাবুর জন্য অনেকগুলো ড্রেস এনেছে। তো এই যে এই একটা ড্রেস, এই একটা ড্রেস, তার সাথে এই যে প্যান্ট, এই যে প্যান্ট। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি আমি, দেখাই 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 আমি, দাঁড়াও। আর এই যে একটা জামা, তার সাথে এই যে একটা প্যান্ট। তো ওর পয়লা বৈশাখের জন্য আর জন্মদিনের জন্য একবারেই দিয়ে গেল মা, কারণ বারবার তো আসতে পারবে না, তো সেই কারণে এই যে একটা জামা, এটা ফিতা দেওয়া জামাটা, আর এই যে তার সাথে প্যান্ট, আর এই যে এই একটা জামা, এটাও ফিতা দেওয়া, আর এই যে তার সাথে প্যান্ট। তো কেমন হয়েছে জামাগুলো নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা এই যে অনেকক্ষণ পর আবার ভিডিও নিয়ে চলে আসলাম। এখন বাজে হচ্ছে আটটা, আর আমি রান্নাঘরে চলে এসেছি, কারণ এখানে এই যে দেখতে পাচ্ছেন চা বসিয়েছি, আর বোন ভাই আমি আর মনা চারজনে মিলে যাবো একটু এক জায়গায়। কোথায় যাচ্ছি কী করতে যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তো দেখতে থাকুন বন্ধুরা, সাথে থাকুন। এই যে চা হয়েই এসছে প্রায়, দুধ চা বসিয়েছি এখানে আমার মায়ের আর বরের জন্য। তো চাটা হয়ে গেলে চাটা খেয়েই আমরা বেরিয়ে পড়বো সবাই মিলে।
বন্ধুরা মনা ভাই আমি আর বাবু চারজনে মিলে চললাম একটু সোনার দোকানে, বোন পরে আসবে। তো এখানে ছোটো মনা আগের থেকেই বসেছিল, তো কি দাম চলছে না চলছে, তো মনা একটা জিনিস বানাবে, তো সেই কারণেই এখানে এসেছিলাম আমরা কোয়ারি করতে।
বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত দশটা, তো বাড়ি ফিরেছি অনেকক্ষণই হয়েছে। আর বাবুর শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, তো সেই কারণে আর ভিডিওটা আর কন্টিনিউ করছি না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।